What's up guys, Assalamu alaikum warahmatullahi. I hope all of you are very well. So today in this video, বর্তমানে আমি এখন হচ্ছে সাগরকন্যা কুয়াকাটা। সাগরকন্যা কুয়াকাটার সৌন্দর্যটা এমনভাবে প্রেজেন্ট করবো যা আপনারা কখনো দেখেননি। তাহলে চলুন একসাথে দেখা যাক।
কুয়াকাটা bangladesh এর একমাত্র সাগরকন্যা, যেখানে দাঁড়িয়ে সাগরের বুকে সূর্যোদয় এবং সূর্যাস্ত খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। যেখানে আপনি খুঁজে পাবেন ঝাউবন আর সাদা বালি, সাগরের এক নিবিড় সম্পর্ক, যেখানে আপনি মনের সব দুঃখ কষ্ট সাগরে মিলিয়ে দিতে পারবেন।
তো গাইস, আসলে আজকে ভোরে ভোরে উঠতে হয়েছে। তো একটি বাইক দিয়ে আমি সেই সূর্যোদয় দেখার জন্য আজকে ভোরে ওঠা হয়েছে। অনেকটা জার্নি করেছি, তাই এখানে কিছু কথা বলবো বিদায় এখানে বসে আছি। তো গাইস কি বলবো, really excited, really happy আর today. আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এখানে আসলে সেই ফিলটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং স্বচক্ষে সূর্যোদয় দেখতে পারবেন এবং স্বচক্ষে সূর্যাস্ত দেখতে পারবেন। এখানে এসে আসলে অনেকটা ভালো ফিল করেছি। তো অনেকটা জার্নি করেছি, অনেকখানে গেলাম, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। যতটুকু আমি মনে করেছিলাম যে ভালো হবে না। এখানে সব বয়সী লোকজন আসে, তো আপনারা চাইলেও আসতে পারেন, নো প্রবলেম। তো আমি মনে করি ট্যুরিস্ট এখানে এসে অনেকটা ভালো ফিল করে। এখানে আপনারা আসবেন, অবশ্য আমি প্রতিবারই ভিডিওতে বলি, সাজেস্ট করি যে আপনারা ঘুরবেন, ভ্রমণ করবেন। ভ্রমণ করলে অনেকটা অনেক কিছু জানতে পারবেন। আমাদের bangladesh টা এত সুন্দর, bangladesh টা জানুন, অবশ্য ভ্রমণ করুন, bangladesh টা জানুন। আলহামদুলিল্লাহ আমি কষ্ট করে, আমার অবশ্যই আমি একটু অসুস্থ, তো অসুস্থ বিদয়, তারপর আপনাদের জন্যই তো এই ধরনের ভিডিও করে থাকি। তো আপনারা, আমার বয়সটা একটু ডাউন, তো আপনারা আসবেন।
আরেকটা কথা মাথায় রাখবেন, এখানে আপনারা যদি বসেন তাহলে ঘন্টায় চল্লিশ টাকা করে দিতে হবে।
অনেক ঘোরাঘুরি পরে এখন মর্নিং ব্রেকফাস্টটা সেরে নিব, তারপরে যথাসম্ভব যথারীতি আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
তো সাগর পাড়ে এরকম ঘোড়া এবং গাড়ি নিয়ে থাকে, তাদের সাথে ডিল করে অবশ্যই আপনারা উঠবেন।
দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট, এখানে অনেক টুরিস্ট আসে bangladesh থেকে, bangladesh এবং ফরেন কান্ট্রি থেকে এখানে হাজার হাজার টুরিস্টরা আসে। তো মূলত বিশেষ করে এই এই মাসে অথবা এই সিজনে আর কি আসা হয় টুরিস্টদের। তো দেখতে পাচ্ছেন তারা খুবই উপভোগ করে, তো আপনারাও উপভোগ করেন ভিডিওর সাথে। তো আমি আর কি ফার্স্ট টাইম একটু নার্ভাসও লাগে। যদি আপনাদের কোনো রকম দুঃখ, প্রেশানি অথবা কোনো কষ্ট থাকে, অবশ্যই অবশ্যই এখানে অ্যাটলিস্ট একা হলেও এখানে এসে বিলিয়ে দিতে পারেন। যত দুঃখ কষ্ট থাকে না কেন, যত ডিপ্রেশন থাকে না কেন, এখানে এসে বিলিয়ে দিতে পারেন সাগরকন্যা কুয়াকাটা। তা এখানে অনেক পর্যটকরা ভিড় করে থাকেন। আমার আমার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আসলে ঘুরে ঘুরে, যতটুকু আমার এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি এটাই আমার কাছে ধন্য বলে আমি মনে করি। তো এই পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই উপভোগ করবেন। অবশ্যই অবশ্যই I suggest for you, অবশ্যই এখানে আপনারা আসবেন এবং উপভোগ করবেন আমাদের সাথে।
আল্লাহর নাম নিয়ে আমরা এখন যাচ্ছি ঝাউবনের কাছে। ওখানে যাওয়ার পর অবশ্যই আপনাদেরকে ইন ডিটেলস আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে ঝাউবনের কাছে আছি। আপনাদেরকে দেখাবো এর পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। তো আসলে এটা খুব সুন্দর একটা প্লেস এবং খুব সুন্দর একটা স্পট। তো এখানে আসবেন এবং খুব ভালো উপভোগ করতে পারবেন। তো আমার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, অবশ্যই ওই জায়গায় যাব, ওই জায়গায় যাওয়ার পরে অবশ্যই এর ডিটেল ইন ডিটেল অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ঝাউবনে আসছি আমি এখন, মাঝখানে ঝাউবনের। তো আমরা যতটুকু জানি এই ঝাউবনটা bangladesh এর ভিতরে সবচেয়ে বড়, সবচেয়ে বড় এই ঝাউবনটা। অবশ্যই ঝাউবনটার এখানে আসবেন, বিশাল বড় একটা টুরিস্ট প্লেস এবং এখানে খুব ভালো ভালো ফটো সেশন করতে পারেন ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে, এবং একা হলেও অবশ্যই একা আসবেন। তো আমার দেখতে পাচ্ছেন অনেক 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 অসাধারণ, যা আপনাদেরকে বুঝিয়ে বলতে ফার্স্ট টাইম এখানে আসছি, তো অনেকটা ভালো ফিল করতে আসি। দেখতে পাচ্ছেন অনেক tourist. Wow wow, very very nice, very nice. আমার মনে হয় এখানে থেকে যেতে। ইনশাল্লাহ এখন যাব আরেকটা স্পটে, যখন ওখানে যাব তখন আপনাদেরকে সেই স্পটটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই পুরো ইন ডিটেলস জানতে পারবেন। তো এখন যাব আরেকটি স্পটে। দেখতে পাচ্ছেন আমাদের ম্যানি ম্যানি পিপলস এখানে আসে, খুব ভালো উপভোগ করে, তারা এনজয় করে।
আসলে এখানে অনেক পর্যটকরা আসে, হ্যাঁ অবশ্য আসে। একটা জিনিস হয়তো তারা উপভোগ করতে পারে নাই, এখানে লাল কাঁকড়া থাকে, হয়তো বর্ষাকালে এখানে থাকে লাল কাঁকড়াগুলো, তো শীতকালীন অবস্থায় থাকে না আর কি।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা অসাধারণ। ওই যে দেখতে পাচ্ছেন একটা ভিউ, বিশাল বড় একটা ফরেস্ট। এই ফরেস্টটা আসলে আমরা জানতে পারলাম এটা নাকি সুন্দরবনের অংশ।
फिर भी तुमको चाहूंगा, मैं फिर भी तुमको चाहूंगा। हमदर्द है, हमदम भी है, तू साथ है तो जिंदगी।
আপনারা দেখতে পাচ্ছেন কুয়ো। আসলে কুয়ো থেকে এই অঞ্চলটিকে কুয়াকাটা নামকরণ করা হয়। জাহাজটি দেখতে কোনো ফি লাগে না, শুধু স্মৃতি হিসেবে আপনার নাম লিখে রাখতে পারেন। রাতে বিচের পাড়ে ঘোরার সাথে সাথে অনেক রকমের দোকান পেয়ে যাবেন, যেখানে কাঁকড়া সহ অনেক রকমের সামুদ্রিক নানা রকমের মাছ দেখতে পাবেন। আর এই মাছগুলো আপনাদের পছন্দ হয় তাহলে তাদেরকে বলে দিবেন, তারা খুব সুন্দরভাবে মাছ ফ্রাই করে দিবে এবং আপনাদেরকে খুব সুন্দরভাবে আপনাদেরকে পরিবেশন করবে। এখানে বিচের পাশে আপনার প্রয়োজনীয় সব দোকান পেয়ে যাবেন। ছোটদের খেলনা থেকে শুরু করে আচার, ঝিনুক, নানা রকমের জিনিস ইত্যাদি অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আমি এই রেস্তোরাঁয় খেয়েছি, খুব ভালো লাগছে। চাইলে আপনারাও খেতে পারেন।
So that's it. তো আমার ভিডিও সাপোর্ট করেছেন, এটাই আমার কাছে খুব ভালো লাগছে। তো এরকম ভিডিও অবশ্য আপনাদের মাঝে পাবলিশ করবো ইন ফিউচারে। তো ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি।
সাইড জায়গা।
সো that's it, আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য একটি ব্লগে, অন্য একটি ব্লগে। আল্লাহ হাফিজ।